আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে একটি মহল নানামুখী চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন। এ সময় তিনি বলেন, জামাত একদিকে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করছে, অন্যদিকে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। দেশের স্বার্থের প্রতারণায় রাজনীতি থেকে তাদেরকে বেরিয়ে আসারও আহ্বান জানান সরফত আলী সপু। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল সহ অন্যান্য নেতারা এ সময় উপস্থিত ছিলেন।
আজকে আমাদের একটা জাতীয় নির্বাচন খুবই জরুরি। এটা নিয়ে কেউ তাল বাহানা করে এই দেশের জনগণ কিন্তু তাদেরকে মেনে নিবে না, এটা ভালোভাবে নিবে না। সেই জন্য আমি তাদেরকে আবার আহ্বান জানাবো, আপনারা এখান থেকে সরে আসুন, দেশটাকে ভালো রাখুন। আর আজকে দেশটাকে জাতীয় সংসদে কারা যাবে সেটা নিয়ে আপনারা কথা বলেন।